হঠাৎ একদিন একটি পুচকে শুকনো চিকন ছেলে শিকার করে বসে এমন এক ড্রাগন যার নাম শুনলে সবাই ভয়ে কাঁপত। কিন্তু ছেলেটি ড্রাগনটিকে না মেরে বন্ধু বানিয়ে ফেলে। ছেলেটি কিভাবে তাকে বন্ধু বানিয়েছিল আর শেষ পর্যন্ত ড্রাগনটি কি পেরেছিল তার বন্ধুকে বিপদের হাত থেকে রক্ষা করতে, এই সব প্রশ্নের উত্তর পেতে দেখতে থাকেন অনেক অনেক সুন্দর একটি animation movie how to train your ড্রাগনের এক্সপ্লেনেশন। মুভিটির এই কিউট ড্রাগনটিকে দেখে কখন যে আপনি ভালোবেসে ফেলবেন তা বুঝতেও পারবেন না, তাই চুপচাপ করে বসে যান এই কিউট মুভিটি দেখার জন্য। আর হ্যাঁ, ড্রাগনদেরও যে মন রয়েছে তা আপনারা এই মুভিটি না দেখলে বুঝতেই পারবেন না, তাই স্কিপ না করে সম্পূর্ণ মুভিটি দেখার অনুরোধ রইল। তো আর পকপক না করে চলেন শুরু করি আমাদের আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একটি গ্রাম দেখতে পাই যার নাম বার্ক। হিকাপ নামের একটি ছেলের কথায় আমরা জানতে পারি এই গ্রামটি অনেক সুন্দর, কিন্তু একটাই সমস্যা, সেটা হলো গ্রামে প্রতিনিয়ত ড্রাগনরা হামলা করে। আর হ্যাঁ, বলে রাখি এই হিকাপই হচ্ছে আমাদের মুভির হিরো, অর্থাৎ মূল চরিত্র। দেখতে একদম পাটখড়ির মতো বডি তার। হিকাপের বাবা একজন ভাইকিংস, দেখতে একদম পাহাড়ের মতো, কিন্তু তার ছেলে হয়ে হিকাপের কি অবস্থা একবার দেখেন। তার বাবা এই গ্রামের প্রধান, তাই হিকাপেরও অনেক ইচ্ছা সেও ভাইকিংস হবে এবং নিজ হাতে ড্রাগন মারবে। কিন্তু এই হ্যাংলা পাতলা শরীর দেখে সবাই তাকে ড্রাগনের কাছেই যেতে দেয় না। কিন্তু তার সমবয়সী অ্যাস্ট্রেট, ফিশলেট, রাফনাট, টাফনাট অনেকেই ড্রাগনের সাথে পাঙ্গা নেয়। এসব দেখে হিকাপ বলে, ইস, ওরা পারে, আমি কেন পারি না। হিকাপকে তার বাবা অস্ত্র সামগ্রীর দেখাশোনার জন্য দায়িত্ব দিয়েছে। পুচকেটা কিছু পারুক আর না পারুক, কিন্তু নতুন নতুন অস্ত্র বানাতে সে খুবই এক্সপার্ট। এখানে আমাদের সাথে পরিচয় হয় হাত পা কাটা একজন লোকের সাথে যার নাম গোভার। গোভার সবসময় হিকাপের দেখাশোনা করত। বিভিন্ন ধরনের ড্রাগন এখানে অ্যাটাক করত, আর এই ড্রাগনগুলোর মধ্যেই একটি ড্রাগন ছিল খুবই ভয়ঙ্কর যার নাম নাইট ফিউরি। এই ড্রাগনটি কালো দেখতে বলে রাতের আধারে তাকে দেখা যায় না। সব ড্রাগনের মতো তার মুখ দিয়ে শুধু লাল আগুন বের হয় না, তার মুখ দিয়ে বের হয় বেগুনি রঙের এক ভয়ঙ্কর আগুন, যা নিমেষেই ধ্বংস করে দিতে পারে সবকিছু। হিকাপ লুকিয়ে লুকিয়ে একটি যন্ত্র বানায় ড্রাগনকে ধরার জন্য, আর লোভ সামলাতে না পেরে সে দৌড়ে চলে যায় ড্রাগনকে শিকার করার জন্য। কিছুক্ষণের মধ্যেই সে নাইট ফিউরিকে দেখতে পায় আর হুট করে সে যন্ত্রটি থেকে জাল ছুড়ে দেয়, আর জালটিও ঠিকভাবে গিয়ে লাগে নাইট ফিউরির গায়ে। সে তো ওয়ার্ল্ড কাপ জয়ের মতো খুবই আনন্দিত হয় যে সে এতদিনে নিজেকে প্রমাণ করতে পেরেছে। কিন্তু পেছনে তাকিয়ে দেখে সেখানে সে ছাড়া আর কেউ নেই, বরং সেখানে এক ভয়ঙ্কর ড্রাগন তার উপর হামলা চালায়। তখনই তার বাবা এসে তাকে উদ্ধার করে আর হিকাপকে অনেক বকতে থাকে। হিকাপ বলে, জানো বাবা, আমি একটি নাইট ফিউরিকে মেরেছি। সবাই এই কথা মোটেও বিশ্বাস করে না আর তাকে এমন কাজ দ্বিতীয়বার করার জন্য একেবারে নিষেধ করে দেয়। একদিন হিকাপের বাবা জরুরি মিটিং করে এবং বলে যে আমাদের এভাবে ড্রাগনের সাথে ফাইট না করে তাদের যে মেইন জুন বা আস্তানা আছে সেটা ধ্বংস করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত যতজন এই ড্রাগনের বাড়ি ভাঙতে গিয়েছে কেউ আর ফিরে আসেনি, তাই কেউ রাজি হয় না যাবার জন্য। তখন তার বাবা বলে, যারা আমার সাথে যাবে না তারা হিকাপের দেখাশোনা করার দায়িত্ব পাবে।
আর এটা শুনে সবাই যাওয়ার জন্য রাজি হয়ে যায়। পরদিন সকালে হিকাপ লুকিয়ে লুকিয়ে জঙ্গলের দিকে যায় যে আসলেই গত রাতে সে কি একটি ড্রাগনকে হিট করতে পেরেছিল কিনা। কিছু দূর যাওয়ার পর তার হার্টবিট হঠাৎ করে বেড়ে যায়, কারণ সে দেখতে পেরেছিল এক কালো কুচকুচে ড্রাগন মাটিতে পড়ে আছে হাত পা বাঁধা অবস্থায়। হিকাপ সাথে সাথেই বুঝে যায় যে এটাই হলো নাইট ফিউরি, যাকে কেউ কোনোদিন দিনের বেলা দেখতে পারেনি। হিকাপ তার ছুরি বের করে ভয়ে ভয়ে এগিয়ে যায় নাইট ফিউরির কাছে। মনে সাহস বাড়াতে বলে, আমি তোকে মেরে তোর হার্ট নিয়ে ফুটবল খেলবো, আর আমি তোকে নিয়ে যাব বাবার কাছে, দেখিয়ে দেব আমিও ড্রাগন মারতে পারি, কারণ আমি একজন ভাইকিংস। নাইট ফিউরিও বুঝতে পারে তার দিন শেষ, এখনই তাকে মরতে হবে, তাই সে চোখ বন্ধ করে লুটিয়ে থাকে। কিন্তু হিকাপ কোনোভাবেই এই হাত পা বাঁধা কিউট ড্রাগনকে মারতে পারে না, কারণ তার মনে আছে যে অনেক মায়া আর ভালোবাসা। নাইট ফিউরির মায়াবী মুখ দেখে সে তাকে না মেরে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় আর ড্রাগনের দড়ি কাটতে শুরু করে। নাইট ফিউরি তো পুরোই হতবাক, আরে এ তো দেখি আমাকে না মেরেই ছেড়ে দিচ্ছে। দড়ি খোলার সাথে সাথেই নাইট ফিউরি উঠে হিকাপের উপর ঝাঁপিয়ে পড়ে। তার চোখ দিয়ে তখন আগুন ঝরছিল, মনে মনে বলছিল তোমার এত সাহস যে আমার হার্ট নিয়ে ফুটবল খেলবে। কিন্তু তার জীবন বাঁচানোর জন্য সেও হিকাপকে না মেরেই উড়ে চলে যায়। এমন এক ভয়ানক ঘটনা দেখে হিকাপ বেঁচে গিয়েও মরার মতো কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যায়। এদিকে তার বাবা গোবারের সাথে কথা বলে ঠিক করে এখন থেকে হিকাপকেও ড্রাগন মারার প্রশিক্ষণ দিবে। তাই সে ড্রাগনদের আস্তানা ধ্বংস করতে যাওয়ার আগেই হিকাপকে বলে, তুমি ভালোভাবে ট্রেনিং করা শুরু করে দাও, আর আমি এসে যেন দেখি তুমি ড্রাগন মারতে সক্ষম হয়েছো। এবার হিকাপ ও তার বন্ধুদের ট্রেনিং শুরু হয়ে যায়। গোভার তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং শিখাতে থাকে যে কিভাবে ড্রাগনদেরকে মারতে হবে, কোন ড্রাগনের কি কি উইক পয়েন্ট আছে, তাদেরকে কিভাবে অ্যাটাক করতে হবে, এই সব কিছু গোভার ভালোভাবে দেখিয়ে দেয়। গোভার বলে ড্রাগন মানুষকে দেখার সাথে সাথেই মেরে ফেলে, তাদের মধ্যে কোনো মায়া দয়া নেই, তাই তাদেরকে কোনো ছাড় নয়, দেখার সাথে সাথেই তাদের জান কেড়ে নেওয়া আমাদের জন্য ফরজ। এই সব শুনে হিকাপ আবারও জঙ্গলের দিকে যায় আর ভাবতে থাকে, তাহলে এ তো ভয়ঙ্কর ড্রাগন নাইট ফিউরি আমাকে না মেরে ছেড়ে দিল কেন, আর কেনই বা দয়া দেখালো। সে ভাবছিল ড্রাগনটা হয়তো দূরে কোথাও চলে গিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই সে দেখতে পারে নাইট ফিউরিটি সেখান থেকে কোথাও যায়নি। আসলে ড্রাগনটি আর উড়তে পারছিল না। হিকাপ খুব ভালোভাবে লক্ষ্য করে দেখে যে সেদিনের আঘাতের কারণে ড্রাগনটির লেজের একটি পাখনা ছিঁড়ে গেছে, তাই ড্রাগনটি ব্যালেন্স করতে পারছে না বিধায় বারবার মাটিতে পড়ে যায়। অনেক চেষ্টা করেও সে এই নিচু জায়গা থেকে বের হতে পারছে না। এটা দেখে হিকাপ বলে, আজকে আমার জন্যই ড্রাগনটির এমন অবস্থা। রাতের বেলায় গোভার তাকে একটি বই দিয়ে বলে, এখানে সব ড্রাগনের বিবরণ আছে, তোমরা এটা পড়লে সব ড্রাগন সম্পর্কে জানতে পারবে। সেখানে হিকাপ সব ড্রাগনের পাওয়ার সম্পর্কে জানতে থাকে, কিন্তু একদম শেষ পাতায় সে নাইট ফিউরি ড্রাগনের পেজ পায়, অথচ সেখানে কিছুই লেখা ছিল না, কারণ এখনো পর্যন্ত এই ড্রাগনকে কেউ চোখেই দেখেনি। সেখানে শুধু একটা কথাই লেখা ছিল যে যদি এই ড্রাগন কখনো তোমার সামনে পড়ে তাহলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা আর লুকিয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই এর হাত থেকে বাঁচার জন্য।
এই সব লেখা দেখে হিকাপ অনেক অবাক হয়, কারণ তার বাস্তব অভিজ্ঞতার সাথে এই কথাগুলোর কোনোই মিল নেই। পরদিন সকালে হিকাপ একটি মাছ নিয়ে নাইট ফিউরির কাছে যায় তাকে খাওয়ানোর জন্য, কারণ দুদিন হয়ে গিয়েছে সে উড়ে যেতে না পারার কারণে না খেয়ে আছে। হিকাপকে দেখে নাইট ফিউরি আস্তে আস্তে উপর থেকে নামতে থাকে, কিন্তু হিকাপের পকেটে ছুরি দেখে সে রাগে ফায়ার হয়ে যায় আর বলে, ওই জিনিস আগে পানিতে ফেলো, তারপর কথা হবে তোমার সাথে। হিকাপও ছুরিটা পানিতে ফেলে দিলে নাইট ফিউরি একদম ছোট বাবুদের মতো আচরণ করা শুরু করে। মাছ হাতে নিয়ে হিকাপ তার কাছে গেলে নাইট ফিউরিটি হা করে। তখন সে দেখতে পারে এই ড্রাগনের কোনো দাঁত নেই, তাই সে তাকে টুথলেস বলে ডাকে। কিন্তু পরেই তার সব লুকানো দাঁত বের করে এবং এক ছোবলেই পুরো মাছটি গিলে ফেলে। একটা মাছ খেয়ে সে আরো মাছ খাওয়ার জন্য খুঁজতে থাকে। তখন হিকাপ বলে, কাকা আমার কাছে আর মাছ নেই। টুথলেস তখন তার পেট থেকে আধ খাওয়া মাছ হিকাপকে দিয়ে বোঝায়, আসো তাহলে আমরা ভাগ করে খাই। মানে ড্রাগনটি হিকাপের সাথে ফ্রেন্ডশিপ করতে চাইছে। হিকাপও তার অনিচ্ছা সত্ত্বেও মাছে কামড় দেয় আর হাসির অভিনয় করে বলে, খুব টেস্ট, খুব টেস্ট। টুথলেস তার হাসি দেখে নিজেও হাসার চেষ্টা করে। সেখান থেকে আমরা বুঝতে পারি এই ড্রাগনগুলো খুবই স্মার্ট এবং বুদ্ধিমান। এদিকে হিকাপ তার কাছাকাছি আসতে চাইলে ড্রাগনটি রেগে বলে, শুধু তোমার জন্য আজ আমার এই অবস্থা। সব পাখিরা দেখো কি সুন্দর উড়ে যাচ্ছে, কিন্তু আমি আজ উড়তে পারছি না। এরপর হিকাপ একটি কাঠ দিয়ে মাটিতে ছবি আঁকতে থাকে। এটা দেখে টুথলেসও বলে, আমিও আঁকবো। তাই সে একটি পুরো গাছ নিয়ে এসে তা দিয়ে মাটিতে আঁকতে থাকে। টুথলেস এক অদ্ভুত রকমের ম্যাপ আঁকায় হিকাপের আশেপাশে আর হিকাপকে ইশারা করে এই দাগে পা না দিয়ে হাঁটার জন্য। যখনই দাগে পা পড়ে তখনই টুথলেস রেগে যায়। এভাবে সব দাগ পার হতে হতে হিকাপ একদম তার কাছে এসে পড়ে আর তখন ফ্রেন্ডশিপ করার জন্য টুথলেসের মুখ ছুঁয়ে দিতে চায়। আর এবার টুথলেসও তার বন্ধুত্ব মেনে নিয়ে তার সাথে বন্ধু হয়ে যায়। এখনকার সিনটা এত এত কিউট যে আপনি যখন দেখবেন আপনার মনে একটা আনন্দ কাজ করবে। রাতে গোভার গল্পে গল্পে বলে, ড্রাগনদের যদি না মেরে পাখা ভেঙে দাও তাহলে তারা জীবিত থেকেও মারা যাবে। এটা শুনে হিকাপের অনেক চিন্তা হয়, তাই সে টুথলেসের জন্য একটি পাখনা বানানো শুরু করে। সারা রাত ধরে বিভিন্ন জিনিস দিয়ে একটি পাখনা বানিয়ে সকালে এক ঝুড়ি মাছ নিয়ে চলে যায় টুথলেসের কাছে। মাছগুলোর মধ্যে একটি সাপের মতো দেখতে ইল মাছ দেখে টুথলেস ভয়ে চিল্লাতে থাকে। তখন হিকাপ বুঝতে পারে এই ইল মাছ ড্রাগনদের অনেক অপছন্দের। এদিকে হিকাপ বলে, তুমি মনের সুখে মাছ খেতে থাকো আর আমি আমার কাজ করতে থাকি। তারপর হিকাপ টুথলেসের লেজের কাছে যায় আর বানানো পাখনা লাগিয়ে দেয়। এটা বুঝতে পেরে টুথলেস তো পুরোই অবাক হয়ে যায় আর সাথে সাথে হিকাপকে নিয়ে উড়াল দেয়। হিকাপ ভয়ে চিল্লাতে থাকে, কিন্তু যখন সে পাখনাটাকে মেলে ধরে তখন ড্রাগনটি সুন্দর মতো উঠতে থাকে। তার মানে তার বানানো পাখনা সফল হয়েছে। এদিকে টুথলেস মনে করে, আরে আমি তো উড়তেই পারছি, তাহলে এই পিচ্চিটাকে রেখে কি লাভ? তাই সে এক ঝাটকা দিয়ে হিকাপকে মাটিতে ফেলে দেয়। কিন্তু এই পাখনার কন্ট্রোল তো আর টুথলেস নিজে করতে পারছিল না, তাই সেও সাথে সাথে পানিতে পড়ে যায়। তার মানে হলো হিকাপের কন্ট্রোল ছাড়া টুথলেস আর উড়তে পারবে না। পরের দিনের ট্রেনিং এ হিকাপ এবার একটি ইল মাছ নিয়ে ড্রাগনদেরকে ভয় দেখিয়ে খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয়। এটা দেখে তো সবাই পুরো অবাক হয়ে যায় আর বলে, আরে এই পিচ্চি কিভাবে ড্রাগনদেরকে নিজের কন্ট্রোলে নিয়ে আসলো। এদিকে পাখনা তো হলো, এবার বানাতে হবে এটাকে কন্ট্রোল করার মেশিন। তাই সে একটি যন্ত্র বানিয়ে পরে তা পরীক্ষা করে টুথলেসের উপর। তাদের ফ্লাইট ট্রেনিং এর সময় এক ঘাসের মধ্যে টুথলেস পড়ে গিয়ে গড়াগড়ি খেতে থাকে। তখন হিকাপ বুঝতে পারে এই ঘাস ড্রাগনদের অনেক পছন্দের। তাই পরের দিন তার ড্রাগন মারার ট্রেনিংয়ে ড্রাগনের সামনে কিছু ঘাস নিয়ে ধরতেই ড্রাগন পোষ মেনে যায়। এছাড়াও হিকাপ জানতে পারে যে ড্রাগনদের গলায় একটি সিক্রেট জায়গা আছে, যেখানে হাত দিলেই বিড়ালের মতো ম্যাও ম্যাও করতে করতে ঘুমিয়ে পড়ে ড্রাগন। সে সেই পদ্ধতি অ্যাপ্লাই করে ট্রেনিংয়ে আর একটি ড্রাগনকে ঘুম পাড়িয়ে দেয়। আবারও সবাই অনেক অবাক হয়ে বলে, এই হিকাপ এমন কি জাদু জানে যে সব ড্রাগনকে বশ করে ফেলছে। এই সব দেখে সেখানে থাকা সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিকাপকে ভাইকিংস হওয়ার জন্য সিলেক্ট করে। এদিকে অ্যাস্ট্রয়েডের মাথা তো পুরোই খারাপ হয়ে গেছে, সে এত কঠিন ট্রেনিং করে তাও সবাই হিকাপকেই হিরো বানিয়ে দিচ্ছে। সে একদিন হিকাপকে দেখে ফেলে জঙ্গলে যেতে, আর তার সন্দেহ হতে থাকে নিশ্চয়ই সে গোপনে কারো কাছ থেকে কিছু তো একটা শিখছে। এদিকে হিকাপ টুথলেসকে সে মেশিন দিয়ে উড়তে শেখানো শুরু করে। সে একটি কাগজে কোন জায়গায় চাপ দিলে ড্রাগনটি কোন দিকে যাবে তা লিখতে থাকে, ঠিক যেমন বাইক চালানোর মতো। সবকিছু প্রায় ঠিকঠাক। এবার ফাইনাল পালা আকাশে উড়াল দেবার। হিকাপ আস্তে আস্তে সব নোট দেখে টুথলেসকে অনেক উপরে নিয়ে যায়, কিন্তু দুর্ঘটনাবশত টুথলেসের শরীর থেকে তার কন্ট্রোল রশি খুলে গিয়ে দুজনে একদম নিচে পড়তে থাকে। এদিকে টুথলেস তো হিকাপের কন্ট্রোল ছাড়া কিছুই করতে পারে না, তাই অনেক কষ্টে হিকাপ তাকে ধরে ফেলতে সক্ষম হয় আর একেবারে শেষ পর্যায়ে টুথলেসকে ব্রেক করা শুরু করে। ততক্ষণে তার কাছে থাকা সেই নোটটিও উড়ে যায়। তাই এখন বাঁচতে হলে কোনো ম্যানুয়াল নোট ছাড়াই তাকে এই ড্রাগন কন্ট্রোল করতে হবে। তখন হিকাপ পুরো কনফিডেন্স নিয়ে ডানে বামে উপরে নিচে করে পুরো পাহাড়ের মধ্যে দিয়ে বুলেটের গতিতে আগাতে থাকে। এই সিনটা এত সুন্দর যে আমি কতবার দেখেছি তার কোনো হিসেবই নেই। দেখে যেন মনে হচ্ছে হিকাপ একটি ফাইটার প্লেন চালাচ্ছে। অবশেষে হিকাপ ও টুথলেস পরে এই মিশন শেষ করে। এত ভয়ানক এক রাইড দেওয়ার পর তারা দুজনে একটি পাহাড়ের উপর উঠে রেস্ট নেয় আর টুথলেসকে মাছ খেতে দেয়। এখানে কয়েকটা পুচকে ড্রাগন এসে টুথলেসের মাছ নিয়ে পালাতে চায়, কিন্তু টুথলেস তো আর তার মাছ দেবে না। কিন্তু এটা দেখে পুচকে ড্রাগন টুথলেসকে চ্যালেঞ্জ দিয়ে বসে, আর যখনই তার গ্যাস দিয়ে আগুন ছুঁড়ে মারবে ঠিক সেই সময় টুথলেস তার মুখের মধ্যে টুক করে আগুন ঢুকিয়ে দেয়, ফলে ওই ড্রাগনের পেটের ভিতরে সব পুড়ে যায়। তখন হিকাপ বুঝতে পারে এই ড্রাগনদের ভিতরটা ফায়ার প্রুফ না। হিকাপ তখন ওই পুচকে ড্রাগনটিকেও একটি মাছ খেতে দেয়। মাছ পেয়ে ড্রাগনটা একদম লক্ষ্মী ছেলের মতো তার কাছে এসে শুয়ে পড়ে। এটা দেখে হিকাপ বলে, এতদিন তোমাদের নিয়ে আমরা যা ভেবেছিলাম এই সব কিছুই তো দেখছি এখন মিথ্যা। তোমরা ভালোবাসা পেলে কারোরই কোনো ক্ষতি করো না। পরের দিন হিকাপ আবার সে স্থানে গেলে চমকে ওঠে অ্যাস্ট্রেটকে দেখে। অ্যাস্ট্রেট তাকে ফোর্স করতে থাকে যে আজ সত্যিটা তোমাকে বলতেই হবে যে কে তোমাকে ট্রেনিং করাচ্ছে। তখন টুথলেস দেখতে পায় হিকাপকে অন্য কেউ মারতে চাইছে।
তাই সে সাথে সাথে অ্যাটাক করে বসে অ্যাস্ট্রেটকে, কিন্তু হিকাপ সাথে সাথে বলে, না না না, ও আমার বন্ধু অ্যাস্ট্রেট। আর অ্যাস্ট্রেটকে বলে, এ আমার প্রিয় বন্ধু টুথলেস। এই সব শুনে অ্যাস্ট্রেট ভয়ে সেখান থেকে দৌড়ে পালাতে চায়, কিন্তু কি আর করার, টুথলেস তখন অ্যাস্ট্রেটকে থাবা দিয়ে নিয়ে গিয়ে গাছের মগডালে ঝুলিয়ে দেয়। হিকাপ তখন বলে, অ্যাস্ট্রেট, আমাকে একটু বোঝানোর সুযোগ দাও, আমি দেখাচ্ছি টুথলেস কতটা কিউট এবং ভালো একটা ড্রাগন। তখন ভয়ে অ্যাস্ট্রেট হিকাপের পেছনে উঠে বসে। টুথলেস মনে মনে বলে, আমার বন্ধুকে হুমকি দেওয়া তাই না, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে সে একদম পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে, একদম উপর থেকে ঠাস করে নিচে নেমে যায়, আবার চরকির মতো ঘুরে ঘুরে অ্যাস্ট্রেটকে শাস্তি দিতে থাকে। পরে অ্যাস্ট্রেট সরি বললে টুথলেস এবার একদম শান্ত ছেলের মতো উঠতে থাকে। সে তাদেরকে মেঘের মধ্যে নিয়ে যায়, হাওয়ায় ভাসিয়ে ভাসিয়ে এমন সব সুন্দর জায়গা ঘোরাতে থাকে যে অ্যাস্ট্রেট ও টুথলেসকে ভালোবেসে ফেলে। আর আপনারা যদি আমাদের চ্যানেলকে ভালোবেসে থাকেন তাহলে দৌড় দিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। হঠাৎ করেই টুথলেস কেমন জানি হয়ে যায় আর হিকাপের কন্ট্রোলের বাইরে চলে যায়। এক ঘন মেঘের মধ্য দিয়ে তারা চলতে থাকে। সেখানে দেখা যায় আরো অনেক ড্রাগন তাদের পায়ে খাবার নিয়ে ছুটে চলেছে একটি নির্দিষ্ট স্থানের দিকে। লুকিয়ে লুকিয়ে তারাও পিছু করতে থাকে যে কাহিনী কি। পরে সব ড্রাগনগুলো একটি গুহার মধ্যে ঢুকে সব খাবারগুলো ফেলে, আর ফেলতে এক বিশাল আকৃতির ড্রাগন এসে সব খাবারগুলো গিলে খেয়ে ফেলে। এই সব দেখে হিকাপ বুঝতে পারে যে এতদিন তাহলে ড্রাগনরা গ্রামে অ্যাটাক করে যে ছাগল ভেড়া নিয়ে আসতো, এই সব তাদের নিজেদের খাওয়ার জন্য নয়, বরং সেই খাবারগুলো এই দৈত্যকার ড্রাগনকে খাওয়ানোর জন্যই তারা নিয়ে আসতো। আসলে এই ড্রাগনটার একটা ক্ষমতা ছিল যে সব ড্রাগনকে কন্ট্রোল করার, তাই সব ড্রাগনরা বাধ্য হতো এই গ্রামে অ্যাটাক করার জন্য। টুথলেস, অ্যাস্ট্রেট, হিকাপ সেখান থেকে গ্রামে ফিরে আসে। তখন অ্যাস্ট্রেট বলে, তোমার বাবাকে এই সব কিছু জানানো প্রয়োজন। কিন্তু হিকাপ বলে, এখনই নয়, যদি এখন জানাই তাহলে টুথলেসের আরো অনেক বিপদ হতে পারে। তাই সে আগামীকাল পর্যন্ত সময় নেয়। এমনকি আগামীকালই ছিল হিকাপের আনুষ্ঠানিকভাবে ভাইকিংস হওয়ার দিন, মানে তাকে আজকে একটি ড্রাগন হত্যা করতে হবে ভাইকিংস হওয়ার জন্য। কিন্তু সে তো এখন জেনে গেছে যে ড্রাগনরা সবাই নিরপরাধ এবং পরিস্থিতির শিকার, তাই কিভাবে সে একটি ড্রাগনকে হত্যা করবে? এর জন্য পরের দিন সে ড্রাগন হত্যা না করে সবার সামনে তাকে ফ্রেন্ড বানাতে চায়। কিন্তু এটা দেখে তার বাবা ভয় পেয়ে লোহার খাঁচায় জোরে জোরে আঘাত করে, ফলে ওই ড্রাগন ভয় পেয়ে হিকাপের উপর অ্যাটাক করা শুরু করে দেয়। হিকাপের চিৎকারের শব্দ টুথলেস শুনতে পায়, আর সে সাথে সাথে উড়ে এসে এক বিকট আগুনের গোলা দিয়ে সেই খাঁচা ভেঙে ভেতরে প্রবেশ করে আর ড্রাগনটার সাথে ফাইট করতে থাকে। এই সব দেখে সেখানকার মানুষরা তো ভয়ে অস্থির হয়ে যায় আর ভাবে একটা নাইট ফিউরি কিনা হিকাপকে বাঁচানোর জন্য এসেছে। টুথলেস সেই ড্রাগনটিকে হারিয়ে দেয়, কিন্তু সে তার বাবাকে অ্যাটাক করে। হিকাপ তাকে বলে, প্লিজ টুথলেস, ওনাকে ছেড়ে দাও, উনি আমার বাবা। এটা শুনে টুথলেস তাকে মারে না, কিন্তু অন্যান্য ভাইকিংসরা এসে টুথলেসকে ধরে ফেলে। যেহেতু তার বন্ধু হিকাপ বলেছে কিছু না করতে, তাই সে আর কোনো বাড়াবাড়ি না করে তাদের হাতে ধরা দিয়ে দেয়। এদিকে হিকাপ তার বাবাকে সবকিছু খুলে বলে এবং সেই সাথে জানায় যে ড্রাগনরা ইচ্ছে করে আমাদের ক্ষতি করে না, একটা ভয়ানক ড্রাগন আছে যে কিনা এই সব কিছু করাচ্ছে। তখন তার বাবা বলে, তাহলে তুমি সেই গুহার সন্ধান পেয়েছো তাই না? হিকাপ বলে, আমি না, সেই গুহার সন্ধান জানে টুথলেস। এটা শুনে তার বাবা একটি কুবুদ্ধি করে আর বলে, টুথলেসকে নিয়ে আমরা সেই গুহার সন্ধান করতে যাব এবং সেটা ধ্বংস করে আসব। তাই তারা টুথলেসকে আটক করে জাহাজে নিয়ে রওনা হয় সেই ড্রাগনদের গুহা খোঁজার অভিযানে। এদিকে হিকাপ একেবারে ভেঙে পড়ে তার বন্ধুকে এভাবে টর্চার করা দেখে। অ্যাস্ট্রেট তখন সান্ত্বনা দিয়ে বলে, যেভাবেই হোক আমাদেরকে সেখানে গিয়ে তাকে সেভ করতে হবে। হিকাপের মাথায় তখন একটি ভালো বুদ্ধি আসে। সে এবার সেই ট্রেনিং করা ড্রাগনগুলোকে মুক্ত করে তাদেরকে বশ মানিয়ে ফেলে। তার অন্যান্য বন্ধুকেও ফ্রেন্ড বানিয়ে দেয় ড্রাগনগুলোর সাথে। সবাই এই ড্রাগনদের বন্ধু হিসেবে পেয়ে ব্যাপক খুশি হয় আর তারাও বেরিয়ে যায় সেই গুহার দিকে। টুথলেসের সাহায্যে ভাইকিংসরা অবশ্য পৌঁছে যায় সেই ভয়ঙ্কর ড্রাগনের গুহায়। সেখানে হিকাপের বাবা একটি বড় আগুনের গোলা গুহাতে প্রবেশ করাতেই দেখতে পায় হাজার হাজার ড্রাগন সেখানে কিলবিল করছে। তখনই তারা অ্যাটাক শুরু করে দেয়। বড় বড় পাথর দিয়ে সেই গুহাকে হিট করতে থাকে আর এত আঘাতের ফলে সেই দৈত্যকার দানবের ঘুম ভেঙে যায়। পরে সে পুরো গুহা ভেঙে বাইরে চলে আসে। ভাইকিংসরা ভালোই ফাইট করতে থাকে, কিন্তু সেই ভয়ঙ্কর দানবের কাছে এরা কিছুই না। সেই দানবটা একে একে তাদের সব ধ্বংস করে দিতে থাকে। আর ঠিক তখনই হিকাপ ও তার বন্ধুরা সেখানে ড্রাগন নিয়ে চলে আসে। তাদের দেখে সব ভাইকিংসরা খুশি হয়ে যায়, কিন্তু এত বড় দানব ড্রাগনকে মারার জন্য তাদের এই ছোট ছোট ড্রাগন কিছুই না। তাই হিকাপ বলে, তোমরা যেভাবেই হোক ড্রাগনটাকে কিছুক্ষণের জন্য বিভ্রান্ত করো, আমি টুথলেসকে নিয়ে আসছি। সবাই ড্রাগনটিকে বিভ্রান্ত করার চেষ্টা করে আর হিকাপ চলে যায় সেই জাহাজে যেখানে টুথলেসকে আটকে রাখা হয়েছে। কিন্তু হিকাপ অনেক চেষ্টা করেও টুথলেসকে ছাড়াতে পারে না। আর তখনই এক ভয়ঙ্কর আঘাতে সেই নৌকা ডুবে গিয়ে হিকাপ ও টুথলেস পানিতে চলে যায়। হিকাপের বাবা সেটা দেখে সাথে সাথে পানিতে ঝাঁপ দেয় আর টুথলেসের সব বাঁধন খুলে দিলে টুথলেস তখন তার বাবা ও হিকাপকে পানির উপরে নিয়ে আসে। তার বাবা ভুল বুঝতে পেরে হিকাপের কাছে ক্ষমা চায় আর বলে, তোমার বন্ধুকে নিয়ে এই যুদ্ধ শেষ করো। আর কে পায় তাদের। হিকাপ ও টুথলেস মিলে মোহ মোহ অ্যাটাক করতে থাকে সেই ড্রাগনটিকে। টুথলেস তার পাখনায় ফায়ারিং করলে সেই দানব ড্রাগনটি এবার পাখনা উঁচু করে উঠতে থাকে। হিকাপ তাকে লোভ দেখিয়ে অনেক উপরে উঠাতে থাকে। সেখানে গিয়ে ওই ড্রাগন আগুন দিয়ে চারপাশ একদম অন্ধকার করে দিতে থাকে। হিকাপের একটা প্ল্যানিং ছিল, সে জানতো ড্রাগনদের পেটের ভেতর ফায়ার প্রুফ না, তাই যখনই ওই ড্রাগনটা মুখ ভরে গ্যাস নেয় আগুন ধরানোর জন্য, ঠিক তখনই সে টুথলেসকে দিয়ে ফায়ার করে দেবে তার মুখে। প্ল্যানিং মোতাবেক তারা একেবারে এক সঠিক সময়ে যখন ড্রাগনটি তার মুখে গ্যাস দিয়ে ভর্তি করে ফেলে, ঠিক তখনই টুথলেস তার ঐতিহাসিক নীল আগুন ছুড়ে দিয়ে তার ভিতরে আগুন ধরিয়ে দেয়। ফলে ড্রাগনের ভেতরটা পুড়ে ছারখার হয়ে যেতে শুরু করে আর একদম শেষে সে মুখ থুবড়ে মাটিতে পড়ে এক বিশাল বিস্ফোরণের সৃষ্টি করে। এই বিস্ফোরণের ফলে আকাশে উড়তে থাকা টুথলেসের নকল পাখনা পুড়ে যায় আর তার পিঠ থেকে হিকাপ ছিটকে পড়ে।
আর এক মুহূর্ত দেরি না করে টুথলেস হিকাপকে বাঁচাতে আগুনে ঝাঁপ দেয়। সবকিছু শান্ত হলে হিকাপের বাবা এসে দেখতে পায় টুথলেসের মৃতপ্রায় অবস্থায় মাটিতে পড়ে আছে। তখন সে ধরে নেয় হিকাপ মনে হয় আগুনে পুড়ে মারা গিয়েছে। ঠিক তখনই আমরা দেখতে পাই টুথলেস হিকাপকে তার দুই পাখনা দিয়ে একদম জড়িয়ে ধরে আছে। এভাবেই টুথলেস হিকাপের জীবন বাঁচিয়ে নেয়। পরের সিন চলে যায় তাদের গ্রাম বার্কে। সেখানে টুথলেসকে দেখা যায় হিকাপের ঘুম ভাঙার জন্য অপেক্ষা করছে। হিকাপের জ্ঞান ফিরে আসলে সে মাটিতে পা দেয় আর বুঝতে পারে তার একটি পা চিরতরের জন্য কেটে ফেলা হয়েছে আঘাতের জন্য। এটা দেখে টুথলেসও অনেক মন খারাপ করে, কারণ সে আগে থেকেই জানতো তার পাখনা ছাড়া চলা কতটা কষ্ট। কিন্তু হিকাপ নিজের মনোবল শক্ত করে, কারণ এখন সে আর টুথলেস সমান সমান। তাদের দুজন দুজনের প্রয়োজন হবে জীবন চলার পথে। বাংলা সিনেমাতে দেখা যায় নায়ক নায়িকাকে বলে থাকে যে জীবন চলার পথে তোমাকে আমার সব সময় প্রয়োজন। আসলে সত্যিকার প্রয়োজন তো এদের দুজন দুজনার। সিনে দেখতে পাই হিকাপের বাবা ড্রাগনদের না মেরে নিজেদের সদস্য করে নিয়েছে। গ্রোভার টুথলেসের জন্য আরো উন্নত মানের পাখা বানিয়ে দিয়েছে। পরে টুথলেস, হিকাপ, রাফনাট, টাফনাট সবাই মিলে রেস করা শুরু করে দেয়। সেখানে হিকাপ বলে, হ্যাঁ এটাই আমাদের গ্রাম বার্ক। গ্রামটি আগের থেকে এখন আরো অনেক সুন্দর হয়ে উঠেছে। অন্যরা পোষা প্রাণী হিসেবে পাখি, বিড়াল, কুকুর পোষে, আর আমরা আমরা ড্রাগন পুষি। আর এই সিনের মধ্য দিয়েই এই কিউট মুভিটি এখানেই শেষ হয়। মুভিটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।